তো বন্ধুরা, এটাই হচ্ছে টোপ এবং চার, দুটো একসঙ্গেই কাজ হয়। তো বন্ধুরা, আজকে আমি চলে এলাম সেই খাদানের মধ্যে আবারও মাছ ধরার জন্য। আর বন্ধুরা, আমি এখানে আগেও মাছ ধরেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু বিশেষ করে বড় মাছ ধরার জন্য এসেছি। আর বন্ধুরা, এই দেখুন খাদান। আর বন্ধুরা, এটা হলো মেন খাদান না, আগে হলো এই দেখুন ওই দিকটাতে আছে মোটামুটি খাদান, 200 ফুট মতো গর্ত। তো আজকে এখানে আমি মাছ ধরবো, বড় মাছ।
দেখতে পাচ্ছেন একটা বড় মাছ ধরার জন্য নিয়ে এসেছি এটা। আর এটা হচ্ছে বন্ধুরা পুঁটি মাছ ধরার জন্য। আর এগুলো সব ঝোপা দিয়ে আজকে টোপ করব, ফেলবো। তো বন্ধুরা দুটো ঝোপা নিয়ে এসেছি, আর ঝোপা দিয়েও ফেলবো, দেখবো কেমন মাছ খাচ্ছে ঝোপা দিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কীভাবে ঝোপাতে কী টোপ করছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষের খোল ভাজা, আর এটা হচ্ছে মেথি ভাজা, আর এটা হচ্ছে বন্ধুরা লেবু পাতা ভাজা। আর বন্ধুরা এর সঙ্গে মিক্স করব গমের আটা। তো এটাই আমার চার এবং টোপ দুটোই কাজ করবে বন্ধুরা। তো প্রথমে আমি চারটাকে আর টোপটাকে বানিয়ে নেব। তো বন্ধুরা, অল্প অল্প করে জল দিতে হবে, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। ঠিক এইভাবে আমি মেখে নেব। তো বন্ধুরা, এইভাবে আমি ঠিক মাখিয়ে নেব। আর একটু শক্ত করে বানাতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই চারটাতে কিন্তু গরমের মধ্যে ভালো কাজ হয়। তো বন্ধুরা, এই চারে কিন্তু সব রকম মাছ খাবে, রুই, মৃগেল, কাতলা, সব রকম মাছ খাই বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমার কিন্তু টোপ কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি প্রথমে ঝোপাতে লাগিয়ে নেব, তারপর আমি ঝোপা ফেলে দেবো পুকুরে জলের মধ্যে। তো আমি ঝোপাতে টোপটা লাগিয়ে নিই। তো বন্ধুরা এখন আমার ঝোপাতে দেখুন টোপ লাগানো হয়ে গেছে। তো যাব বন্ধুরা, এবার আমি এক এক জায়গায় আমি ঝোপাগুলো পেতে দেবো। আর তো বন্ধুরা এই জায়গার মধ্যে একটা আমি পেতে দেবো, আর ওই দিকটাতে একটা পাতবো। তো প্রথমে আমি এই জায়গাটাতে একটা পেতে দেবো।
তো বন্ধুরা, আমি ঝোপাটা সুতোটাকে খুলে দিয়েছি, আর এরকম জায়গায় একটা গেঁথে দেবো। তো বন্ধুরা, এটা এখন আমি এমনি করে জলের মধ্যে ছুঁড়ে দেবো।
তো বন্ধুরা একটা ঝোপা আমার দেওয়া হয়ে গেছে, তো আর একটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এই জায়গার মধ্যে আমি একটা পেতে দেবো। এই যে দেখুন আর একটা।
তো বন্ধুরা একটা মাছ কিন্তু খেয়ে নিয়েছে, তো দেখবো বন্ধুরা তুলে কি মাছ। তো বন্ধুরা দেখুন প্রথম একটা বইনি আমার হয়ে গেছে কাতলা মাছ দিয়ে। দেখুন বন্ধুরা একদম 500 সাইজের একটা কাতলা মাছ পেয়ে গেলাম। তো আজকের বইনি ভালোই আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কেমন ঝাঁপাচ্ছে, দেখুন একদম 500 সাইজে। দেখুন বন্ধুরা, তো এই চার দিয়ে খুব ভালো কাজ হয় বন্ধুরা, গরমের মধ্যে অবশ্যই ব্যবহার করবে। তো বন্ধুরা আমি আবার ঝোপাতে টোপ লাগিয়ে নিচ্ছি, আবার একবার দিয়ে দেবো আমি ঝোপাটা। তো বন্ধুরা এটা কিন্তু আটার টোপ লাগাচ্ছি আমি। তো বন্ধুরা আটার টোপ লাগানো হয়ে গেছে, তো আমি আবার জলের মধ্যে ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা এটা হচ্ছে বোতল দেওয়া আছে একটা, আর মাছ যদি খেয়ে নেই তাহলে বোতলটা ডুবিয়ে নেবে। তো বন্ধুরা প্রায় 2 থেকে 3 ঘন্টার মতন মাছ ধরলাম। আর এখন দেখুন সব গুটিয়ে নিয়েছি আমি, চোপা আর ছিপ দিয়েও ধরছিলাম। আর এই দেখুন বন্ধুরা একটাই মাছ পেয়েছি, আর কিছু পুঁটি মাছ আছে বন্ধুরা, তো পুঁটি মাছও আমি ধরছিলাম। এই দেখুন বন্ধুরা একটাই কাতলা মাছ পেয়েছি, 500 সাইজের মাছ, বেশি মাছ কিন্তু পাওয়া যায়নি, একটাই খেয়েছিল।
আর বন্ধুরা পুঁটি মাছ কিছু আছে আমি পেয়েছি, তো পুঁটি মাছগুলোকে আমি জলের মধ্যে আবার ছেড়ে দেবো, নেবো না আমি, পুঁটি মাছগুলোকে ছেড়ে দেবো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দেবেন বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই চ্যানেলে নতুন নতুন ফিশিং ভিডিও আসতে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।